ভিডিও শুরুতে দেখেই ভয় পাবেন না, আসলে এটা হচ্ছে নারিকেল খোসাগুলো ছাড়ানো, কিভাবে ছাড়াবো বুঝতে পারিনি। পরে হচ্ছে ছেলে মানুষের কাজ, তো ওরা কী করলো, হাতর এগুলো দিয়ে এই নারকেলটা ছুলে দিল খুব দ্রুতই। যাই হোক, আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওটা শুরু করছি পিঠা নিয়ে, পুলি পিঠা। তো যার জন্য আমি নারিকেলটা ভেঙে নিলাম। তো খুব সুন্দর হয়েছে নারিকেলটা দেখতে, ভিতরে খুব সুন্দর পানি হয়েছে এতটুক। পানিটা তেমন মিষ্টি না, কিন্তু নারিকেলটা টেস্ট করে দেখলাম ভালোই মিষ্টি। তারপর আমি হচ্ছে চাল ভেজে নিচ্ছি। এই পিঠাটার জন্য ভিতরে পুর দিতে হয়, সেটার জন্য হচ্ছে চাল ভাজা লাগবে, আর লাগবে হচ্ছে তিল। আর এখানে আমি আগে চালটা ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি ভেজে নিব তিলটা। তারপর চালটা যখন লাল লাল হয়ে যাবে তখনই বুঝবেন আপনার চালটা ভাজা হয়ে গেছে, তখন নামিয়ে ফেলবেন। আর যদি বেশি ভাজেন তাহলে পুড়ে যাবে, তিতে লাগবে খেতে। তারপর আমি তিলটা আগেই ভেজে রেখেছিলাম, কিন্তু সেই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি, এখন দেখিয়ে দিলাম। এখন এই তিলটা আমি বাটবো, পাটায় হচ্ছে এই তিলটা বাটবো, তারপর হচ্ছে চালটা বাটবো। তিলটা আর চালটা একসাথে বেটে নিব। এই হচ্ছে চাল, এই চালটা বেটে নিব। তারপর এই পাশে আমি হচ্ছে যে আমার কাইটা লাগবে সেটার মধ্যে আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে চুলার মধ্যে ভেজে নিচ্ছি। চুলায় ভাজলে হয় কি, পিঠাটা নরম সফট হয়। তারপর আমি ভেজে নিচ্ছি। এই পিঠাটা, এই যে চালের গুঁড়োটা ভেজে নিচ্ছি, সেটা আপনার বুঝতে হবে যে কী কী পরিমাণ ভাজতে হবে। তখন না ভাজা হয়ে গেলে 2-3 মিনিটের মতো বা আপনার চুলার জাল অনুযায়ী ভাজতে হবে। হাই হিটে দিলে চলবে না, তাহলে দেখা যাবে আশেপাশে দিয়ে পুড়ে যাচ্ছে। তারপর আমি পানি নিচ্ছি পাতিলে, কারণ এই পিঠাটা তেল ছাড়া করব, তো পানি নেওয়া লাগবে, তাই আমি পানি নিচ্ছি। আর হচ্ছে পিঠার পাতিল, যেটা হচ্ছে নিচে থাকবে একটা পাতিল, এর উপরে থাকবে এই পাতিলটা। এই ভিতরে এইখান থেকে যখন একটা ভাপ উঠবে পানির, এই ভাপেই হয়ে যাবে আমাদের পিঠাটা। এই ছিদ্র ছিদ্র পাতিলটা আমি হচ্ছে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিনতেও পারবেন, কিনেও নিতে পারেন, অথবা আমি যেরকম বানিয়ে নিয়েছি একটা নতুন পাতিল দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন, বা পুরান পাতিল দিয়েও বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর একটা কাপড়ের মতো আমি এইভাবে দিয়ে চারো সাইডটা ঢেকে নিচ্ছি, কারণ হচ্ছে ভাপটা সাইড দিয়ে বের হয়ে যাবে, যাতে বের না হতে পারে তার জন্য আমি এই সাইড থেকে কাপড় দিয়ে নিলাম।
তারপর আমি চুলায় বসিয়ে দিলাম, নিচে হচ্ছে পানি আর উপরে হচ্ছে খালি পাতিলটা, ফুটো করা খালি পাতিলটা। এইখান থেকে যখন ভাপ উঠবে ভাপে হবে পিঠাটা। তারপর বসিয়ে দিয়ে এসে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। এই নারকেলটা খুবই মজাদার খেতে। আর এদিকে আমি করে নিচ্ছি হচ্ছে চালের গুঁড়াটা আমি পানি দিয়ে মথে নিলাম। এদিকে হচ্ছে পুরটা বানিয়ে নিলাম। এই পুরের মধ্যে ছিল হচ্ছে চালের গুঁড়া আর হচ্ছে তিলের গুঁড়া আর হচ্ছে চিনি। এই তিনটা একসাথে দিয়ে আমি চুলার মধ্যে কতক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। তাহলে হচ্ছে পুরটা খুব ভালো হবে। চিনিটা হচ্ছে স্বাদ মতো দিবেন, আপনি কতটুকু চিনি খেতে পারেন। তারপর হচ্ছে এই চালের গুঁড়াটার মধ্যে আমি হচ্ছে গরম পানি দিয়ে মথি। এই জিনিসটা দেখাতে ভুলে গেছিলাম, এই পর্যায়ে আপনাদের দেখিয়ে দিলাম। চালের গুঁড়া প্রথম অবস্থায় গরম থাকায় আমি হাত দিয়ে ধরতে পারিনি বলে আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে পানিটা মেশাচ্ছি। তারপর এক পর্যায়ে হাত দিয়ে মেশানো শুরু করি। তারপর হচ্ছে এই পিঠাগুলো আমি বানানো শুরু করে দিই। ইয়াগুলো মথে, চালের গুঁড়াগুলো মথে, পানি দিয়ে মথে আমি পিঠাগুলো বানানো শুরু করে দিই। যতটা মথবেন ততটা সফট হবে, ভালো করে মথে নেবেন। সেই ক্লিপটা আমি নিতে ভুলে গেছিলাম, তাই আপনাদের দেখাতে পারিনি, যার জন্য দুঃখিত। এখন এই যে পিঠাটা আমি কতখানি হাতে কাই নিয়ে তারপর সেটা হাতে গোল করে নিয়ে দেখেন আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি গোল করে নিয়ে কীভাবে গর্ত করে নিলাম, একটা পাতিলের মতো গর্ত করে নিলাম। তারপর যে পুরগুলো বানিয়েছি আমি, সেই পুরগুলো আপনার স্বাদ পছন্দ অনুযায়ী দিবেন, যে আপনি বেশি খেতে চান পুরের ভিতরে নাকি কম খেতে চান। আমি বেশি করে দিচ্ছিলাম, বেশি করে দিলে আমার কাছে মজা লাগে। আর হচ্ছে পুরটা আমার বেশি হয়ে গেছিলো তাই অনুযায়ী, তাই আমি পুরটা বেশি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নিতে পারেন, চিনির স্বাদটাও কম বেশি নিয়ে নিতে পারেন। আর বেশি পুরটা বেশি হলে খুব মজা লাগে খেতে, তাই আমি হচ্ছে পুরটা বেশি করে দিয়ে নিচ্ছি। তারপরে পুলি পিঠা এই ডিজাইনটা আমি তো ভালো পারি না, আমি প্রফেশনাল নই, আমি ঘরে বানাই, তো ভালো হয়নি আমারটা। আপনারা যতটা আপনারা পারবেন আরও ভালো ডিজাইন করতে। আমার ইয়েগুলো সুন্দর হয়নি, কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়েছে, যেমনই হোক দেখতে, খেতে খুবই মজা। আপনার একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা আমার অনুরোধ রইল। আমি পিঠাটা ভেঙে দেখাচ্ছি। আমি ফ্রিজে রেখেছিলাম তাই একটু হার্ড লাগছে, কিন্তু আসলে পিঠাটা খুবই সফট আর অনেক মজা খেতে।